Fire! Fire! Fire!
বাঁচাও, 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 বাঁচাও,
এবার আমরা ক্রিসমাসের আগেই টোটাল কৃষ্ণনগর দখল করিয়া নেব।
বাঁচাও, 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 বাঁচাও।
কৃষ্ণচন্দ্র, তুমি আমাদের হাতে বন্দী, তোমাকে আমরা ছাড়ব না।
ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, আমাকে ছেড়ে দিন। আমাকে এভাবে আপনারা বন্দি করে রাখতে পারেন না, এটা অন্যায়।
আমাদের কাছে সব ন্যায় অন্যায়ের কোনো মিনিং নাই। তুমি এই পেপারে এখানে সাইন করিয়া দাও, তোমার রাজ্য আমাদের নামে লিখে দিচ্ছ। ইয়েস।
না না না, আমি আমি মরে গেলেও আমি আমার রাজ্য তোমাদের হাতে তুলে দিতে পারবো না। আহ
এর হাত পা কাটিয়া লাও,
নো নো নো, নেভার. হাত পা কাটিয়া দিলে কৃষ্ণচন্দ্র সাইন করিতে পারবে না।
তাহলে কৃষ্ণচন্দ্রকে চাপ দিতে থাকো, যতক্ষণ না সাইন করবে ততক্ষণ সারা যাবে না।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! সকাল সকাল আমাদের মহারাজকে ইংরেজরা তুলে নিয়ে চলে গেল।
এবার আমাদের কি হবে?
এত সহজে ভেঙে পড়লে হবে না, আমাদের সবাইকে জানতেই হবে যে মহারাজকে ইংরেজরা কোথায় আটকে রেখেছে। এত বড় সাহস কি করে হয় ওদের? এ নিশ্চয়ই কারো না কারো চক্রান্তের শিকার হয়েছেন আমাদের মহারাজ।
তুমি যেটা সন্দেহ করেছ সেটা কিন্তু ঠিক হতে পারে গোপাল, কারণ কারণ ইংরেজরা আমাদের কাউকে বন্দি না করে সরাসরি মহারাজকেই বন্দি করলো কেন?
হ্যাঁ, সেটাই হচ্ছে আসল কথা। কারণ মহারাজকে বন্দি করলে এক কাজে সব কাজ হয়ে যাবে। ওরা মহারাজকে চাপ দিয়ে আমাদের রাজ্যপাট সবকিছু লিখিয়ে নিতে পারে।
আমি তো ছক না করেই বুঝতে পারছি আমাদের রাজ্যের ওপর সমস্যার ঘন মেঘ পুঞ্জীভূত হয়েছে।
কিন্তু সেই মেঘ কাটানোর উপায়?
কাউকে না কাউকে ঝোড়ো হাওয়া হয়ে ওই মেঘকে উড়িয়ে নিয়ে যেতে হবে।
আরে বাবা, মহারাজকে না হয় ধরে নিয়ে গেছেন, তাতে এমন কি ব্যাপার হলো? সময় হলে মহারাজ ঠিক ফিরে আসবে, ওরা নিশ্চয়ই মহারাজকে ছেড়ে দেবে।
বাবা, আপনার তো দেখছি মহারাজের থেকে ওদের উপরে বেশি দরদ।
এসব বাজে কথা বলবে না গোপাল, চিন্তা আমারও আছে। আমি যদি মহারাজকে লুকিয়ে রাখার জায়গাটা জানতাম তাহলে আমি নিজের জান লড়িয়ে দিতাম।
ঠিক আছে, এখন তো তাহলে আমাদের আর কোনো কাজ নেই। রোজ একবার করে আমরা তাহলে এই রাজবাড়িতে আসব আর পরিকল্পনা করে যাব কিভাবে মহারাজকে উদ্ধার করা যায়।
হ্যাঁ, এটা ভালো কথা বলেছেন।
একটু একটু জল, আহ একটু জল।
সাইন না করা অবধি জল খাওয়া যাবে না।
দুদিন পরে আমরা ক্রিসমাস সেলিব্রেট করব।
ও হো হ্যাঁ, তাই তো, আমি তো একদম ফরগেট করিয়া গিয়াছিলাম। ক্রিসমাস সেলিব্রেট করিতে হইবে তো, কেক কাটিতে হইবে। ইয়েস,
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, কদিন পরে আমরা কেক কাটবো, কিন্তু এই কৃষ্ণনগরে কেক কোথায় পাবো?
দেখি, আমি তো কৃষ্ণনগরের মন্ত্রীকে আসিতে বলিয়াছিলাম, এতক্ষণে তো আসিয়া যাইবার কথা, কিন্তু এখনো এলো না কেন?
আমি আমি এসেছি।
Who are you? মুখের ওপর থেকে ক্লথটা সরাও, নইলে শুট করিয়া দিব। ও কৃষ্ণনগরের মন্ত্রী, welcome, এসো এসো।
এ কি, এ কি মন্ত্রী, তুমি তুমি আমাকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছো?
আহ মনোজা, আপনাকে কি ছাড়াবে?
মন্ত্রী তো আপনাকে ধরার প্ল্যানটা আমাদের দিল। হ্যাঁ, মন্ত্রী কেন ছড়াতে যাবে?
বিশ্বাসঘাতক!
এই কে আছো? রাজাকে নিয়ে যাও, আমরা এখন একটা ইম্পর্টেন্ট মিটিং করিব।
বলছি আমি এরপরে রাজা হচ্ছি তো?
হবে হবে হবে, সব হবে। আগে কৃষ্ণনগরটা পুরোপুরি লিগাল ভাবে হাতে পাই, তারপর সব সম্পত্তি খাজনার অর্ধেক নেব আমরা, আর অর্ধেক হবে তোমার।
উহ, ভাবতি আমার কিরকম সারা গায়ে শিহরণ হচ্ছে। আমি হব কৃষ্ণনগরের রাজা। হ্যাঁ
সেসব পরে দেখা যাবে, আগে আমাদের জন্য কেকের ব্যবস্থা করতে হবে তোমাকে।
হ্যাঁ, কেক কেক এখানে কোথাও পাওয়া যায় না।
তাহলে নিয়ে আসিবার ব্যবস্থা করো, আমাদের ক্রিসমাসে কেক চাই, আমরা কেক দিয়ে সেলিব্রেট করব।
এই মরেছে, আপনারা তো আমাকে ফ্যাঁসাতে ফেলে দিলেন। কেক আমি কোথা থেকে পাবো?
সেসব আমি জানি না, তুমি যেখান থেকে পারো জোগাড় করো, নইলে কেক বানাও। ওই ক্রিসমাস টাইমে আমাদের কাছে কৃষ্ণনগর থেকে কেক অনেক বেশি ইম্পর্টেন্ট।
এই তো এই তো সুযোগ, এই মৌকায় একটা গোপালকে বেশ ঘোল খাওয়ানো যাবে। আপনারা একটা কাজ করুন, আমাদের রাজসভায় গোপাল বেশ বুদ্ধিমান আর সব ব্যাপারে বেশ পারদর্শী। আপনারা গোপালকে বলুন।
ও গোপাল, you mean ওই মোটা করে লোকটা? ও নাম শুনিয়াছি বটে। ঠিক আছে, আমরা তাহলে কালকে সকালে রাজসভায় যাব, গোপালের সঙ্গে কথা বলিব।
আজকে একটা ঘটনা ঘটতে চলেছে, আমার মন বলছে।
যা ঘটনা ঘটার তা তো ঘটেই গেছে, আর কি ঘটার বাকি আছে শুনি? মহারাজকে ইংরেজরা ধরে নিয়ে গেছেন, উনি এখন কোথায় আছেন, কেমন আছেন কে জানে।
চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের মহারাজ আমাদের কাছেই আছেন আর সুরক্ষিত আছেন, তোমরা টেনশন করো না।
এ কি আপনারা?
হ্যাঁ, আমরা কদিন পরে আমরা এই তোমাদের এই টোটাল কৃষ্ণনগরের দখল নেব, কিন্তু তার আগে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাটার হলো আমাদের ক্রিসমাসের কেক খেতে হবে। ইয়েস,
আর সেই কেক গোপাল তোমাকেই বানাতে হবে।
না না, আমি আপনাদের হয়ে কোনো কাজ করতে পারবো না। আপনারা ভালোই ভালোই আমাদের মহারাজকে ফেরত দিন, নইলে এর অন্তিম পরিণতি কিন্তু খুব খারাপ হবে।
আমাদেরকে ভয় দেখাবার একদম চেষ্টা করিবে না। হ্যাঁ, আমাদের কাছে বন্দুক আছে, কেউ আমাদের সামনে এলে শুট করিয়া দিব।
এখন তুমি যদি আমাদের জন্য কেক জোগাড় করে না দাও, তাহলে আমরা তোমাকেও আমাদের সাথে ধরে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কথা দিচ্ছি আপনাদের কেক বানিয়ে খাওয়াবো, কিন্তু তার বদলে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বলো?
আমাদের মহারাজকে ছেড়ে দিতে হবে। ভেবে দেখুন, মহারাজকে না ছাড়লে আপনারা আপনাদের ক্রিসমাস পালন করতে পারবেন না।
এই মরেছে, তাহলে আমার তো আর রাজা হওয়া হবে না। ইংরেজ সাহেব, এসব আপনারা কি বলছেন? সব কিছু ভেবে বলছেন তো? রাজাকে ছেড়ে দিলে আপনাদের কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব ভেবেই বলিতেছি। ঠিক আছে গোপাল, তোমার জন্য সময় রইল মাত্র এক রাত। মানে তুমি চব্বিশে ডিসেম্বর সন্ধ্যে থেকে পঁচিশে ডিসেম্বর স্টার্ট হওয়ার মোমেন্টের মধ্যে কেক বানাইতে পারিবে। তার বেশি সময় নিলে তোমাকে শুট করিয়া দিব, আর কৃষ্ণচন্দ্রকেও তোমরা ফিরিয়া পাইবে না।
আচ্ছা তাই হবে, আপনাদের কথা শিরোধার্য।
আর হ্যাঁ, তোমাকে মোট চল্লিশটা কেক বানাইতে হইবে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে, কারণ আমরা মোট চল্লিশ জন আছি। ইয়েস।
যথা আজ্ঞা ইংরেজ সাহেব।
ধুর ধুর, আমি যদি রাজা না হতে পারি তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
হ্যাঁ গা, তুমি তখন থেকে ঘরের মধ্যে পাইচারি করছো কেন বলো তো?
চিন্তায় গিন্নি, চিন্তায় কিছুই বুঝে উঠতে পারছি না।
তা তোমার কিসের চিন্তা শুনি?
আমার অনেক চিন্তা গিন্নি। মহারাজকে ইংরেজরা ধরে নিয়ে গেছে, মহারাজকে ইংরেজদের হাত থেকে ছাড়াতে হবে, আর সেই জন্যে আমাকে চল্লিশটা কেক বানাতে হবে, আর তাও আবার এক রাতের মধ্যে। চিন্তায় চিন্তায় এবার মনে হচ্ছে আমার মাথার পিছনে যে কটা চুল আছে সে কটাও ঝরে যাবে।
তুমি জেনে বুঝে এই দায়িত্ব নিতে গেলে কেন? হ্যাঁ?
কি করব, আর কোনো উপায় ছিল না। তাছাড়া যেখানে মহারাজ বিপদের মধ্যে পড়ে আছেন, একজন সতর্ক সজাগ নাগরিক হিসাবে এটা তো আমার কর্তব্য।
আমি মানছি, আমি মানছি তোমার অনেক বুদ্ধি, কিন্তু তোমার কি আর বিজ্ঞানীর মতো বুদ্ধি যে কিছু না কিছু আবিষ্কার করবে আর সব সমস্যার সমাধান করে দেবে? হ্যাঁ?
ওহ গিন্নি, তোমার তুলনা হয় না, তুমি অতুলনীয়। এই কথাটা তো তুমি আমাকে আগে বলবে। আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে।
এ কি, কোথায় চললে তুমি? হ্যাঁ?
বিজ্ঞানীর বাড়ি গিন্নি, বিজ্ঞানীর বাড়ি। কথাটা কাউকে বলো না যেন।
আচ্ছা আচ্ছা।
বিজ্ঞানী, বিজ্ঞানী!
কে কে? ও ও গোপাল, ও তা হঠাৎ আমার বাড়িতে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো কিভাবে কেক বানাতে হয়?
না তা ঠিক জানি না, তবে আজ থেকে বহু বছর আগে একবার বিদেশে গিয়েছিলাম একটা বিজ্ঞান সভায়। হ্যাঁ, আর ওখান থেকে একটা বই কিনেছিলাম, তাতে লেখা আছে কেক বানানোর পদ্ধতি। হ্যাঁ
তুমি এক্ষুনি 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 ওই বইটা বের করো, বের করো, বের করো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো। হ্যাঁ, আমার তো সব ছড়ানো, হ্যাঁ, একটু সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি। আহ, আহ, আচ্ছা, আহ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা বুঝলাম, এই কেক তৈরি করার জন্য যা যা কাঁচামাল প্রয়োজন সে সব কিছুই আমাদের এখানে পাওয়া যাবে। হ্যাঁ, এই যেমন ধরো ময়দা, ওই বেকিং সোডা, কাজু কিশমিশ, চিনি, জল, এইসব আর কি।
যেমন? আর কিভাবে বানাবো?
তার জন্য একটা বিশেষ যন্ত্রের প্রয়োজন, তার মধ্যেই সমস্ত কিছু পরিমাপ অনুযায়ী মিশিয়ে দিয়ে উনুনের কম আঁচে যদি এক ঘন্টা বসিয়ে রাখা হয়, তাহলে ওই সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে হাতে গরম কেক।
বাহ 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 বাহ, তাহলে তার কোনো ব্যাপার না। তুমি এই যন্ত্র এক্ষুনি বানানো শুরু করো। মোটামুটি তোমাকে দশটা যন্ত্র বানাতেই হবে। আমাদের হাতে মাত্র সাত দিন সময় আছে।
তুমি একদম চিন্তা করবে না, কেমন? হ্যাঁ, সাত দিন কেন, আমি তোমাকে পাঁচ দিনের মধ্যে ওই যন্ত্র বানিয়ে দেব। ওসব বানানো আমার বাঁ হাতের খেলা। হ্যাঁ, তুমি শুধু বাড়িতে গিয়ে দশটা উনুন বানিয়ে ফেলো। হ্যাঁ
ঠিক বলেছ, এখন থেকেই সব কাজ সেরে রাখি। শুধু যেদিন রান্না করার সময় আসবে সেদিন শুধু উনুনে কেকগুলো বসিয়ে দিতে হবে। দশটা উনুনে দশটা কেক বসাবো, এক ঘন্টায় তৈরি হয়ে যাবে। এভাবে চারবার চারবার করলে চার ঘন্টার মধ্যে আমার সব কেক, মানে ইংরেজদের কথা মতো চল্লিশটা কেক তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে যাও তুমি, কেমন? তোমার কাজ শুরু করে দাও, আমি আমার কাজ শুরু করি।
গিন্নি, তাড়াতাড়ি খেতে দাও, তারপর খাওয়া হয়ে গেলে আমার সাথে কাজে হাত লাগাবে।
খেয়ে দে আবার কি কাজ গো?
উনুন বানাতে হবে, দশটা উনুন বানাতে হবে আমাদের। তারপর কেক বানানোর কাঁচামাল কেনা। অনেক ঝক্কি গিন্নি, অনেক ঝক্কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আছি, তোমার পাশেই আছি। এই তুমি তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, তারপর দুজনে হাত লাগিয়ে সব কাজ সেরে ফেলবো।
হ্যাঁ গিন্নি, ইংরেজদের হাত থেকে আমাদের মহারাজকে উদ্ধার করতেই হবে। এই সুযোগ, রাত জেগে হলেও কাজ করতে হবে, যাতে বড়দিন আসার আগের রাতের সীমিত সময়ের মধ্যেই সব কটা কেক বানিয়ে ফেলতে পারি।
তুমি নিজের ওপর ভরসা রাখো গো, সব হয়ে যাবে সব।
আহ, আমি আমি আর পারছি না। আমাকে আমাকে কেউ একটু জল দাও, জল। ও গোপাল,
অনেক বলার পরে সকালবেলা তো জল খাবার সবই দিয়েছে, আর কিচ্ছু না। যদি যদি গোপাল ক্রিসমাসের আগে কেক বানাতে পারে তাহলে তো তোমাকে ছেড়েই দেওয়া হবে।
গোপাল, তুমি কোথায় আছো? আহ, আমি যে কবে ছাড়া পাবো?
আসতে পারি?
আরে মন্ত্রী, এসো এসো এসো।
এ কি, এ কি, মন্ত্রী আবার এসেছে। একবার একবার ছাড়া পাই, তারপরে আমি ওকে মজা দেখাবো।
আপনি চুপ করুন মহারাজ, গোপাল কেক বানাতেও পারবে না, আপনি ছাড়াও পাবেন না। তারপরে আমি হব রাজা, আর আপনি আর গোপাল পাবেন সাজা। হ্যাঁ,
মন্ত্রী!
এই, কৃষ্ণচন্দ্রকে অন্য ঘরে নিয়ে যাও।
বলো মন্ত্রী, কি বলিতে আসিয়াছ?
আমি যতদূর জানি আমাদের কৃষ্ণনগরে কেউই কেক বানাতে জানে না, আর গোপালও জানে না কেক বানাতে। তাই বলছিলাম কি, গোপাল যদি কোনোভাবে কেক বানিয়ে দেয় তাহলে তাহলে কি আমি রাজা হতে পারবো না?
না, তাহলে তো আমরা কৃষ্ণচন্দ্রকে ফিরাইয়ে দেব। আমরা আর যাই হই কথার খেলাপ করি না।
এই মরেছে, মহারাজ ছাড়া পেলে তো আমাকে রক্ষে রাখবে না।
সে তোমার ব্যাপার, তোমাকে আমরা একটা অফার দিচ্ছি। তুমি যদি দলে জয়েন করতে পারো, দেখো আমরা যদি চ্যালেঞ্জে হেরে যাই তাহলে ভাবছি ক্রিসমাসের পরে আমরা আমাদের দেশে ফিরে যাবে।
হ্যাঁ, সে কি করে সম্ভব? আমি বিদেশে, ইয়ে না মানে মানে
সে তুমি ভাবো কি করে? তুমি এখন এসো।
গিন্নি, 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 এই দেখো, এই দেখো সেই যন্ত্র। তুমি রান্নাঘরের উনুনের কাঠে আগুন দাও তো, একবার বানিয়ে দেখি কেক হচ্ছে কিনা। সন্ধে হলেই তো আবার ওদের প্রতিনিধি চলে আসবে, ওদের সামনে কেক বানিয়ে দেখাতে হবে। তাই কাজ দেখে নেওয়ার এই শেষ সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি উনুনের কাঠে আগুন ধরাচ্ছি, কেমন?
হ্যাঁ, তুমি ওদিকটা দেখো, আমি আমি এই উপকরণগুলো মেখে ফেলি। ব্যাস, সব মাখা হয়ে গেল। এবার এই যন্ত্রটার মধ্যে ভিতরে একটু মাখন মাখিয়ে নিই। এবার যন্ত্রটা উনুনের উপরে বসিয়ে দিই। এরপর যন্ত্রের ভেতরে মেখে রাখা লেইটা ঢেলে দিই। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে দিই। ঠিক এক ঘন্টা পরে ঢাকনা খুলে কেক বের করে বিজ্ঞানীকে খাওয়াতে হবে। গিন্নি, গিন্নি, তুমি বিজ্ঞানীকে ডেকে আনো।
আচ্ছা আচ্ছা।
কি গোপাল, প্রস্তুতি কত দূর?
এই তো, আর কিছুক্ষণ পরে নামাবো। তুমি ওই বই দেখে যেভাবে বুঝিয়েছিলে আমি ঠিক সেইভাবে করেছি। এখন হয়ে গেলে তুমি স্বাদ করে নেবে।
এই দেখো, ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। এ কেক হয়ে গেছে, হ্যাঁ, নামিয়ে ফেলো যন্ত্র।
হ্যাঁ, কি বিজ্ঞানী, কি মনে হচ্ছে?
হ্যাঁ, দেখে তো একদম আসল বিদেশি কেকের মতোই মনে হচ্ছে। একটু চামচে করে দাও তো, হ্যাঁ, স্বাদ করে দেখি। আহ, অপূর্ব, অপূর্ব, দারুণ বানিয়েছো গোপাল। আমি জানতাম তুমি পারবে। একদম হুবহু এরকমই খেতে কেক হয়। হ্যাঁ, ইংরেজরা কেক খেয়ে খুব খুশি হবে। হ্যাঁ
সবই তোমার কল্যাণে, ধন্যবাদ বিজ্ঞানী। এখন শুধু ইংরেজদের সামনে পরীক্ষা দেওয়ার পালা।
ঠিক আছে, আমি তাহলে রাতে দেখা করছি, একদম রাত বারোটায়। বিদেশে ওই সময়ে ক্রিসমাস সেলিব্রেট হয়। প্রভু যিশুর জন্মদিন। আমরা যেমন জন্মদিবসে পায়েস খাই, বিদেশে তেমন কেক খায়। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখন এসো, আর রাতে সব সভাসদদের নিয়ে এসো। হ্যাঁ,
Where is Gopal? Gopal কোথায়?
এই তো আমি এখানে,
আমাকে আমাদের হেড তোমার এখানে পাহারা দেওয়ার জন্য পাঠালেন। তুমি তুমি আমার সামনে নিজ হাতে কেক বানাবে, তারপর ঠিক রাত বারোটায় ওনারা তোমাদের মহারাজকে নিয়ে আসবেন। যদি তুমি রাত বারোটার মধ্যে চল্লিশটা কেক বানাতে পারো আর ওনাদের সেই কেক পছন্দ হয়, তাহলে তোমাদের মহারাজকে ছেড়ে দেওয়া হবে।
আমি প্রস্তুত। এখন তাহলে শুরু করি।
হ্যাঁ, শুরু করো।
বাইরে উঠোনে সব উনুনে কাঠ দেওয়াই আছে, শুধু আগুন ধরাতে হবে। আর তারপর একটা বড় গামলাতে চল্লিশটা কেকের জন্যে পরিমাণ লেইটা মেখে ফেলতে হবে। এবার লেইটা মেখে ফেলি ঝটপট। এইবার যন্ত্রগুলোতে ভিতরে মাখন বুলিয়ে উনুনে বসিয়ে দিই, আর একটা একটা করে যন্ত্রের ভেতরে সেই লেই ঢালতে থাকি।
ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি এই দাওয়ায় বসলাম, বসে বসে কেক বানানো দেখি।
হে প্রভু, আজকে আজকে তোমার কাছে আমার প্রার্থনা, গোপাল গোপাল যেন সফল হয় আর আমাকে এই বিপদ থেকে মুক্ত করো প্রভু।
ওফ, এত ক্রাই করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। গোপাল কেক বানাতে পারলে আমরা তোমাকে ছেড়ে দেব।
তাই তাই যেন হয়। আ আ
এই তো যন্ত্রগুলো থেকে ধোঁয়া বেরোচ্ছে, তার মানে দশটা কেক প্রস্তুত। যাই, আমি সবকটা কেক নামিয়ে ফেলি।
ওয়াও, কি সুন্দর গন্ধ! তুমি তুমি এই কেক বানানো কিভাবে শিখলে?
আমাদের যতটা বোকা ভাবেন আমরা কিন্তু ততটা বোকা নই। যাই হোক, এই কেকে এখন লোভ দেবেন না। আপনার প্রধানরা রাত বারোটায় আসলে ওনারা খেয়ে বলবেন কেমন হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
এই চলো চলো, আমাদের ঘড়িতে বলিতেছে আর মাত্র দশ মিনিট বাকি। চলো কৃষ্ণচন্দ্র, চলো।
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। ব্যাস, চল্লিশটা কেক হয়ে গেল। শান্তি মহারাজ।
গোপাল!
কি গোপাল, কেক সব প্রস্তুত?
হ্যাঁ, গুনে দেখুন, চল্লিশটাই প্রস্তুত।
আচ্ছা, গোপাল কারো সাহায্য নেয়নি তো?
নো স্যার, একদম নিজেই সব কেক রেডি করেছে।
ঠিক আছে, তাহলে আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, উম oh, oh, wonderful, delicious. Bravo, bravo Gopal, bravo, you are a genius. তুমি দারুণ দারুণ টেস্টি কেক বানাইয়াছো।
তাহলে আমরা মহারাজকে ফেরত পাচ্ছি।
ও ইয়েস, হ্যাঁ কৃষ্ণচন্দ্র, তুমি এখন থেকে ফ্রি। Merry Christmas. চলো ফ্রেন্ডস, আমরা সবাই মিলে কেক খেয়ে সেলিব্রেট করি। এই সব কেক গাড়িতে তোলো।
এ কি, মহারাজ ছাড়া পেয়ে গেল? ওরে বাবা, আমি পালাই।
এই এই তো তোমরা তোমরা সবাই মন্ত্রীকে ধরো, ধরো।
পালিয়ে যাবেন আর কোথায়? হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ গোপাল, তুমি এই অসাধ্য সাধন করেছো বলে।
মহারাজ, ধন্যবাদ শুধু আমার প্রাপ্য নয়, আমার সাথে বিজ্ঞানীরা প্রাপ্য। উনি আমাকে বিদেশি বই দেখে কেক বানানোর পদ্ধতি বলেছেন আর বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন।
ধন্যবাদ, ধন্যবাদ বিজ্ঞানী। আর আর মন্ত্রীকে সবাই মিলে বেঁধে কারাগারে নিয়ে চলো। ওই ওই ষড়যন্ত্র করে আমাকে আমাকে ইংরেজদের হাতে তুলে দিয়েছিল, কারণ নিজেও রাজা হতে চেয়েছিল।
ও মহারাজ।
হ্যাঁ, চলো চলো, বেঁধে নিয়ে চলো ওকে, চলো।
ভুল হয়ে গেছে, আর হবে না, আর হবে না, কখনো হবে না।